শয়তান মাত্র একবার আল্লাহকে অমান্য করেছে, এজন্য সে অভিশপ্ত। মানুষ আল্লাহকে অমান্য করার পরও আল্লাহ মানুষকে ক্ষমা করেন, তিনি ক্ষমা করেন যদি মানুষ তওবা করে। আজকে ইবলিশ শয়তান তওবা করলে আল্লাহ কি তাকে ক্ষমা করবেন?
যদি পবিত্র কোরআন পড়েন, আদম আলাইহিস সালাম এবং ইবলিশের গল্প কোরআনের বেশ কয়েক জায়গায় বলা হয়েছে। সূরা বাকারা অধ্যায় দুই, সূরা আরফ অধ্যায় সাত, সূরা হিজর অধ্যায় পনেরো, সূরা কাফ অধ্যায় আঠারো, অনেক জায়গায়। যদি আপনারা সেই গল্পটা পড়েন, সেখানে আদম আলাইহিস সালাম যখন তিনি তার ভুল বুঝতে পারলেন, আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ তখনই তাকে ক্ষমা করে দিলেন। এছাড়া হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করলেন। তবে যদি আপনি ইবলিশের গল্পটা দেখেন ভালো করে, এটা আছে কোরআনে সূরা আরফ অধ্যায় সাত আয়াত চোদ্দ। ইবলিশ যখন আল্লাহকে অমান্য করলো, আল্লাহ বললেন যে আমি ফেরেশতাদের বললাম তোমরা আদমকে সেজদা করো, সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, ইবলিশ বাদে। এটা আছে সূরা বাকারা অধ্যায় দুই, সূরা আরফ অধ্যায় সাত। তবে আল্লাহর কাছে তওবা করার বদলে ইবলিশ বলল, এটা আছে সূরা আরফ অধ্যায় সাত আয়াত চোদ্দ, যে পুনরুত্থানের দিবস পর্যন্ত তুমি আমাকে অবকাশ দাও। এখানে অবকাশ মানে আমার শাস্তিটা তুমি দেরিতে দাও, আমাকে একটু অবকাশ দাও, তারপর দেখো কি করি। সে আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করলাম। আল্লাহ বলেন সূরা আরফ অধ্যায় সাত আয়াত আঠারো, ইবলিশকে অবকাশ দিয়ে তিনি বললেন যে মানুষের মধ্যে যারা তোমাকে অনুসরণ করবে আমি তোমাদের সকলকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব। এখন ইবলিশের তওবা বা অনুশোচনা করার কোনো প্রশ্নই আসবে না, কারণ আল্লাহ আরো বলেছেন সূরা হিজর অধ্যায় পনেরো আয়াত চৌত্রিশ যে ইবলিশ হচ্ছে অভিশপ্ত। আল্লাহ তাআলা ভবিষ্যৎ সম্পর্কে জানেন যেগুলো দেখা যায় না, তাই আল্লাহ আগে থেকে জানেন যে এই ইবলিশ কখনোই তওবা করবে না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত সাত ও আট, আল্লাহ বলেছেন
Khatamallahu qulubihim.
আল্লাহ তাদের হৃদয় মোহর করে দিয়েছেন যারা হচ্ছে কাফির, এবং তারা কখনোই সরল পথে আসবে না। এছাড়াও আরো উদাহরণ আছে যে আল্লাহ তাআলা বলেছেন সূরা লাহাব সম্পর্কে, যে ছিল খুব বড় একজন শত্রু আমাদের প্রিয় নবীর। আল্লাহ একথা আগেই বলেছেন সূরা লাহাবে, তিনি বলেছেন
Tabbat yada abi lahabi wa tab.
এই আবু লাহাব আমাদের নবীর খুব বড় একজন শত্রু ছিল, আর সে বলেছিল সে কখনোই ইসলাম গ্রহণ করবে না, সে দোজখের আগুনে পুড়বে। এটা আগেই বলা হয়েছে। সে কোরআনকে ভুল প্রমাণ করতে পারত যদি বলতো যে আমি মুসলিম, যদি শাহাদা দিত। দশ বছর সময় পেয়েছিল কিন্তু সে মুসলিম হয়নি। আল্লাহ জানতেন সে তওবা করবে না। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন ইবলিশ কখনোই তওবা করবে না, সেজন্য তিনি বলেছেন নিশ্চয়ই ইবলিশ তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি যে হে মানুষ জাতি, সাবধান থাকো খুতুয়াত শয়তানের ব্যাপারে, মানে শয়তানের পদচিহ্ন, কারণ নিশ্চয়ই সে তোমাদের এক প্রকাশ্য শত্রু।
Ya ayyuhallazina amanu.
তাহলে কোরআনের এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারছি যে ইবলিশ কখনো তওবা করবে না। আল্লাহ এটা জানেন, আর সেজন্যই বলেছেন যে ইবলিশ হচ্ছে মানুষ জাতির প্রকাশ্য শত্রু আর সে অভিশপ্ত। তাই ইবলিশ কখনোই তওবা করবে না, ক্ষমা প্রার্থনাও করবে না।